তো দেখো, আমি ঘরে ঠাকুরকে দিয়ে কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে মহাদেব বসে আছেন, এখানে আমার শিবলিঙ্গ, আমি যেরকম পেরেছি করেছি। তো চলো, আমি এখানেও মহাদেবকে সুন্দর করে একটা পাত্রে বসিয়ে জল ঢেলে সুন্দর করে পুজো করেছি, যেরকম পেরেছি জানি না। তো চলো, ঠাকুর যেরকমই সন্তুষ্ট, আমি পারবো সেরকমই সন্তুষ্ট হবে আর কি। তো চলো, যাই হোক, বেরিয়ে যাই। থালা গুছিয়ে তো নিয়েছি। এখানে আমি দেখো তিনটে বেলপাতা নিয়েছি, আর একটু চাল নিয়েছি, অল্প একটু আতপ চাল, আর একটু সিদ্ধি, আর এখানে কালো তিল, যব, আর এই যে কলকে, আর এখানে আছে পৈতে, আর একটা সাদা মোমবাতি। আর এখানে দেখো আমি ফল নিয়ে নিয়েছি, দুধ আছে, দই আছে, আর এই যে ফুল আর মালা। চলো এবার আমি বেরিয়ে যাব। তো দেখলে প্রচুর লোক ছিল, প্রচুর আন্টিরা ছিল, ভিড় ছিল। আমি সেই জন্য তোমাদের সঙ্গে পুরো মন্দিরটা শেয়ার করতে পারলাম না, ভেবেছিলাম করব। তো এখানে আমি পুজো করতে আরম্ভ করে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, দেখতেই পাচ্ছ আরও দুটো আন্টি পুজো করছিল, কারণ ওনারা টাইমের মধ্যে করতে হবে সেই জন্য। তো এখানে আমি আর মন্দিরটা দেখাতে পারলাম না। তো হ্যাঁ, শিবরাত্রির ভিডিওটা তো তোমাদের সঙ্গে আমি একটু অনেক লেটেই আমি শেয়ার করছি। আর অমাবস্যার কালী পুজোর যে ভিডিওটা আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তখন তো তোমাদের সঙ্গে মন্দিরটা পুরোটা শেয়ার করে দিয়েছিলাম। তো চলো, তোমরা শিবরাত্রি কেমন কাটালে অবশ্যই কমেন্ট করো। আমি তো ভালোই কাটিয়েছি। হ্যাঁ, আগে খুব ভালো কাটাতাম, বিয়ের আগে অনেক বান্ধবীরা ছিলাম, খুব মজা করতাম, এখন আর সেটা হতে পারে না। তো যাই হোক, এখানে মেয়ে, আমি মানে মেয়েকে হাত ধরিয়েও একটু দুধ টুধ ঢালালাম, তো পুজো করালাম, সব কিছুই করে নিলাম। তো চলো, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কেমন শিবরাত্রি কাটালে। তো চলো, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করবে।